সোনার বাংলাদেশের মধ্যে হাজার যুবক আছে, যেই যুবকগুলা কোরআনের জন্য জান প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। কথা বল ঠিক কিনা? সেই যুবক আমার সোনালী বাংলার যুবক এখনো দুনিয়ার জমিনের মধ্যে আছে। 1 ইঞ্চি মাটি, 1 ইঞ্চি মাটি বেঈমানদেরকে, স্বৈরাচারীদেরকে দিতে রাজি নয়। মাঝে মাঝে খবরের মধ্যে দেখবেন, ভারতের মধ্যে দেখা যায় একটা ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন জনে দেখবেন টিকটকার মতন বলে প্রায় সময় যে অমুক জায়গা থেকে অমুক গেছে। কিছুদিন আগে একটা খবর আন্তাজে একটা বাইর করছে মিথ্যা খবর যে চট্টগ্রাম নাকি তাদের ভারতের দখলে গেছে গা, চট্টগ্রাম নাকি তাদের ভারতের দখলে গেছে গা, পঞ্চগড় নাকি তাদের ভারতের দখলে গেছে গা। কি বুঝলেন? আমাদের এই বাংলার জমিনের মধ্যে যেই পরিমাণ মুসলমান আছে, প্রায় শতকরা 95 ভাগ মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমানদের মধ্যে পাওয়ারওয়ালা কিছু লোক আছে, যাদেরকে বলা হয় যুবক। ইতিহাস সাক্ষী আছে, বাংলার জমিনে সাহাবায়ে কেরামদের কদম লেগে আছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিন যুবকরা কখনো চাইবে না ভারতদের দখল করে দেবে, কখনো চাইবে না। কথা বলেন ঠিক কিনা? আর এই জন্যই যুবকরা উৎপেতে লেগে আছে। ভারত যত হিন্দু বিধর্মীরা আছে, বাংলাদেশের জমিন 1 ইঞ্চিও নিতে পারবে না। কথা ঠিক? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। কথা বল ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া, ডাকা সুজলা সফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান, ঠিক না? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটু কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। চারদিকে দুশ্মন, ভেগো না ভেগো না মন, ইমান সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে লড়াইয়ের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। আল্লাহর কালামের সাথে যত তাল্লুক, যত মহব্বত রাখবেন, ততই লাভ না ক্ষতি? আল্লাহর কোরআন আমাদের শিখার দরকার আছে না নাই? এই মাদ্রাসার মধ্যে কি জঙ্গলি ট্রেনিং দেওয়া হয় নাকি আল্লাহর কালাম কোরআন গ্রন্থ শেখানো হয়? আল্লাহর কালাম। বলে, এটা কেমন কালাম? কালাম যেই কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই।
হাজার হাজার বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, শিশেরা পারে নাই এই কালামের মধ্যে একটা ভুল বাইর করতে পারতো। পারছে? 1450 বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত কেউ পারে নাই কালামের মধ্যে একটা ভুল বাহির করতে। আজও আমাদের আবু জাহাল কিছু পন্থিক বেঈমান আছে। একবার শুনছিলাম ভারতের মধ্যে ভারতের কসাই মোদি নাকি আমাদের কালামের কোরআনের আয়াত নাকি পরিবর্তন করবে। এর নবীর উম্মতের দল, আল্লাহর বাবা জবান দ্বারা জিহ্বাটা নাড়াইয়া উঁচু আওয়াজে একটু বলবেন, হাজারো চেষ্টা করলেও আল্লাহর কালাম কখনো একটা জের জবর পরিবর্তন করতে পারবে? পারবে না। বেঈমানদেরকে আমার আল্লাহ এমন একটা লিমিট দিয়েছেন, আমার আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরে বেঈমানের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয়, আমার আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় নাই। ইতিহাস বড় সাক্ষী। নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদ, আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাব, কি পরিমাণ পাওয়ার নমরুদের ছিল, সেই পাওয়ার কোথায় কোথায়? নমরুদের এত পরিমাণ পাওয়ার ছিল, এত পাওয়ারফুল নমরুদ। এ মুসলমান, জিজ্ঞাসা করি, এত বিশাল পাওয়ারফুল নমরুদকে মারার জন্য বিশেষ কোন বাহিনীর প্রয়োজন হয়েছে? হ্যাঁ, হালকা পাতলা ইব্রাহিম নবীর কাছে গেছেন, যাওয়ার পর বলেন, ইব্রাহিম পয়গম্বর, আমি তোমার রবের সাথে যুদ্ধ করব, ঘোষণা করে দাও তোমার রবকে। আচ্ছা, আপনারা বলেন, হাজারো চেষ্টা করলেও আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবে? হ্যাঁ, পারবে? কখনোই না। নমরুদ বলেন, ইব্রাহিম, যাও তোমার আল্লাহকে জানায় দাও, আমি তোমার রবের সাথে যুদ্ধ করব, ঘোষণা জানা দাও। ইব্রাহিম বলা, 10টার সময়, 10টা 1 মিনিট 10 মিনিটের সময় তোমার রবের সাথে বড় যুদ্ধ শুরু হয়ে যাবে।
এবারে কয় ঠিক আছে যুদ্ধ করো। ইব্রাহিম নবী কয় আমার একটা শর্ত আছে। বলে কি? কয় আমি মাঠের কিনারে যাব, কিন্তু মাঠের ভিতরে আমি যাব না, এই আড়াল থেকে আমি দেখবো, আমি দেখবো তুই নমরুদ বেঈমান আল্লাহর সাথে কেমনে যুদ্ধ করো। সময় চলে আসলো, মাস গেল, সপ্তাহ গেল, মাস গেল, সময় যখন ঘনিয়ে আসলো, এবার নমরুদ চলে আসলেন ইব্রাহিমের কাছে। তোমাকে বললাম দিন তারিখ ঠিক করার জন্য করছুনি, বলো অমুক দিন চলো। ইব্রাহিম নবী তার অন্তরে ইমানের পাওয়ার নিয়ে বলে চলো বেঈমান, দেখি তুই আমার আল্লাহর সাথে কেমন তুই যুদ্ধ করো, দেখা যাবে। মাঠের কথা আছে না, চলো মাঠে খেলা হবে, কি হবে? আমার সাথে যুদ্ধ করবে, দেখো আমি এত পাওয়ারফুল নমরুদের সামনে কেমনে যুদ্ধ করবে। আমার কত সুন্দর কোনো অভাব নাই, আমার অস্ত্রের অভাব নাই, আমার বাহিনীর অভাব নাই, আমার ক্ষমতার অভাব নাই। এই ইব্রাহিম পয়গম্বর কেমনে যুদ্ধ করব? তো সময় হোক না, এখনো 1 মিনিট বাকি আছে। হ্যাঁ, 1 মিনিট বাকি আছে। 1 মিনিট যখন কাছাকাছি হয়ে যাবে, আর মাত্র 1 সেকেন্ড আছে। কয় সেকেন্ড? হঠাৎ করে তাকিয়ে দেখে, বলে মাঠের এক পাশে দেখি বলে গুনগুন গুনগুন করিয়া কেমন জানি আওয়াজ, ঝাঁককে ঝাঁক ঝাঁককে ঝাঁক মাছি চলে আসছে। নমরুদ ইব্রাহিম নবী বুঝতে পারলেন, মাঠ ত্যাগ করে সাইডে দাঁড়ায় রইলেন, দেখেন কেমনে খেলবে। যুদ্ধ যুদ্ধ শুরু হয়েছে, আমার আল্লাহর সাথে নাকি নমরুদ বড় খেলবে। যখন যুদ্ধ শুরু হয়ে গেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আবাবিল পাখির মতন যাক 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 আমার আল্লাহ দলকে দল দলকে দল মাছি পাঠায়া দিলেন। তার মধ্যে একটা মাছি ছিল মাঠের মধ্যে আসা মাত্র আর উঠতে পারতেছে না, যাইতেও পারিতেছে না। ওই মাছি বলেন, যাও তোমরা যুদ্ধ করো, আমি অসুস্থ ল্যাংড়া মাছিটা এই জায়গার মধ্যে থাকি। সবাই যখন চলে গেলেন, যাক যাক মাছিগুলা চলে আসেন, সবাই ওই নমরুদ বেঈমান বড়টারে খুঁজতেছে, কিন্তু ল্যাংড়াটাও মনে মনে খুঁজতেছে ওই বড় বেঈমানটা কোথায়। হঠাৎ করে তাকায়া দেখি ওই নমরুদটা বেঈমান ল্যাংড়া মশার কাছে চলে আসছে।
এই মাছিটা আর দেরি করে নাই, ফু করে মাথা নাক দিয়ে কোথায় ঢুকছে? মাথার মস্তকের ভিতরে। হালকা করে সিগন্যাল দেয়। কি দেয়? মাথার ভিতরে সিগন্যাল দেয়। নমরুদ বলে, থাম, আর যুদ্ধর কি নাই, প্রয়োজন নেই। কেন? আগে আমারে বাঁচা, আগে আমাকে বাঁচা। বেঈমানের বাচ্চারা মাঝে মাঝে দাঁড়াইয়া নবীর গালি দেয়, আল্লাহকে গালি দেয়। তারা দেখে মুসলমান কি ঘুমন্ত নাকি সজাগ। মুসলমান যখন ঘুম ভেঙে যখন ইমান জিন্দা করে লড়াইয়ের হুঙ্কারে বেঈমানের বিরুদ্ধে যখন দাঁড়ায় যায়, হালকা অসুস্থ একটা ল্যাংড়া মশা দ্বারা নমরুদকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। এত বিশাল পাওয়ারফুল ফেরাউন, যিনি নিজে খোদা দাবি করতেন, আনা রব্বুকুমুল আলা, তিনি কি নিজে নিজে খোদা দাবি করতেন? কোন মাখলুকাত কি নিজে নিজে খোদা দাবি করতে পারে? এই কথা বলেন না কেন? দাবি করতে পারে? এই ফেরাউনও কি 40 বছর, 40 বছর পর্যন্ত ফেরাউন একটা সর্দি হয় নাই। কি হয় নাই? আমরা কাশি দেই না, হাঁচি দেই না, হাঁচিটা পর্যন্ত হয় নাই। আমার আল্লাহ এই এত বড় বড় বেঈমানদেরকে আমার আল্লাহ এত বড় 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 নাজ নিয়ামত দান করেছিলেন। আমার আল্লাহর দেওয়া চন্দ্র আলো, সূর্যের আলো, নক্ষত্রের আলো, আমার আল্লাহর দেওয়া এত বিশাল বড় বড় ফল, এত স্বাদের ফল এদেরকে খাওয়াইছেন।